হবে চার পাঁচ বছরের নিচে ঠিক হবে পা
হবে না।
সাথী ভালোবাসা মন বলে না।
কি করে হবে বলতো? ওর ওই অবস্থা ভিডিও তো হবে না, পুরো অফ হয়ে যাবে।
আরে ভাই তোরা ভিডিও ভিডিও করছে কেন? ও না দেখে তোরা ভিডিও ভিডিও করছে, ভিডিও তো হবে না, ও ভিডিওর জন্য তাহলে বাড়ি যা।
তো ভিডিওর জন্যই তো আসা, তো না থাকলে তো ভিডিও হবে না।
হ্যাঁ হবে না, হবে না, ব্যাস মিটে গেল।
বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে তার কথা।
কটা কটা সেলাই দিয়েছো? দশটা সেলাই দিয়েছো, দশটা মাথায়। কি করবো এখন?
তো hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো আছে, আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ আমার হাতে এইসব কি, এই ব্যান্ডেজ ম্যান্ডেজগুলো কি করছে, তোমরা তো থাম্বনেল এবং প্রথমে ইন্ট্রো দেখে বুঝেই গেছো। তো যাই হোক, আজকে আমরা করতে চলেছি অ্যাক্সিডেন্ট প্র্যাঙ্ক। এখন আমি রাখি দিকে দিয়ে ফোন করাবো যে জিম প্রাইভেটে যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, কারণ একা একা স্কুটি নিয়ে গেছিলো আজকে মাতব্বরি করে। তো তারপরে দেখি ওরা কি করে। আর দেখতেই পাচ্ছ এসব নিয়ে নিয়েছে, আর এখন আমি ওগুলো সেট আপ করতে হবে আমার, ঠিক আছে? তো ফ্রেন্ড আসো ঘরে যাই এবং সবকিছু সেট আপ করে নিই। আর দেখো দিদি আমাদের বাড়ি এসেছিলাম, এখন শর্ট ভিডিও বানাচ্ছিলাম, সব উন্না টন্না সব, যাই হোক এলোমেলো আছে।
একদম এলোমেলো আছে,
মাথাটা চুল বাঁধা আছে।
চলো চলো, ওভার অ্যাক্টিং কি দোকান। রেখে দিলাম এগুলো।
বিশাল অবস্থা। এবার আসো, কলটা করবা তুমি এখানকে,
একটু কাদো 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 হয়ে করতে হবে কলটা।
এখানে আসো,
কি যে দিয়া দেবে রে। কলটা করি,
করো। তুমি এখন তো অ্যাক্টিং করছো, ওরা এখন আসেও নি।
আমি তো মার খাবো, আমি তো মার খাবো।
रुको जरा, सबर करो।
হ্যালো ভাই, কোথায়? এ তুমি তাড়াতাড়ি আসো তো। এই দেখো আমি জিমদের বাড়ি এসেছি, এসে দেখি ও অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে বিছানায় শুয়ে আছে।
হ্যাঁ, পাগল নাকি তুমি?
আরে সত্যি কথা, তুমি শিগগিরই তাড়াতাড়ি আসো। দেখো কাকি, আরে ইয়ার কি না, আমি ওদের বাড়ি, বিশ্বাস না করে তুমি ভিডিও কল করো, আমি তোমার সবটা দেখাচ্ছি ভিডিও কলে।
ইয়ার্কি মারছো না তো? কি করে হলো অ্যাক্সিডেন্ট? আরে ভিডিও কল না, কি করে হয়েছে?
আরে আরে হচ্ছে সে প্রাইভেটে গেছিল, প্রাইভেট থেকে স্কুটি নিয়ে আসছিল, আসতে আসতে হচ্ছে একটা গাড়ির সাথে না কিসের সাথে যেন ঠুকে দিয়েছে, আমার ঠিকঠাক বলছে না। তা তুমি তাড়াতাড়ি আসো।
আমি যাচ্ছি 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 আমি যাচ্ছি।
হ্যাঁ এক্ষুনি আসবা, পাঁচ মিনিটের মধ্যে। মোবাইলটা লুকাতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, তো গাইস চলো আমরা ক্যামেরাটা লুকিয়ে নিই, ও যা গাড়ি জোরে চালাবে তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
সো চলো, হ্যাঁ হ্যাঁ, সো গাইস হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তো চলো তাড়াতাড়ি ক্যামেরাটা লুকিয়ে নিই, নয়তো
পাঁচ মিনিটও লাগবে না, যেখানে পাঁচ মিনিট লাগবে সেখানে দু মিনিটে চলে আসবে, যেহেতু জিমের চলে আসবে।
আই
কি হলো আমার গুরুটা?
এই অত ওভার অ্যাক্টিং করো না, এই অত ওভার অ্যাক্টিং করো না, বুঝে যাবে। তো গাইস ওভার অ্যাক্টিং, তুমি কাজ একটু মন খারাপ, স্যাড, আমি নড়তেই পারছি না।
হায় রে, কেন গেলি স্কুটি নিয়ে বলতো? তো তো সবাই দিয়ে আসে নিয়ে আসে, আর এখন তুই কেন গেলি এইভাবে?
এই
বললো এখন হাত পা ভেঙে এখন কি হবে?
কোথায় কোথায় লেগেছে দেখি?
ও
পাগল
আরে ব্যথা ব্যথা,
পাগল নাকি তুমি?
ধরো না ধরো না।
এ তুই স্কুটি নিয়ে বাড়ির থেকে যেতে দিল?
না যেতে দেয়নি, জোর করে গেছিল, ওর জন্যই তো এরকম পারে না কোনো কিছু না, পুদ্দানি মারতে গিয়ে এরকম হয়ে গেল।
তোমার কে বলেছে নিয়ে যেতে? পাগল নাকি তুমি? কি অবস্থায়
উফ উফ করছে এখন।
কি হবে এবার?
ব্যথা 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 ব্যথা, ওই ওষুধ লাগানো হয়েছে মাথায়।
হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
এইভাবে কেউ যায় একা একা ছাড়ে?
আমি তো পারি না, আমি নিয়ে যাবো
দেখি দেখি আর কোথায় লেগেছে? হাতে হাতে আর মাথায়? আরে হাত ছাড়ো।
না। তুমি তো চাচ্ছ হাতে লাগছে, আমি তো হাত ধরে বসে আছি, এত হাত ধরলে ভালো লাগছে।
দেখি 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 দেখি, দাঁড়াও আস্তে আস্তে।
মা
এইগুলো ঠিক মাঝি জান না,
এই তা বাড়ির লোক ছেড়ে দিল হট করে।
সবাই জানে, ছাড়িনি, ছাড়ে বাড়ির লোক কখনো ওকে?
দেখি আস্তে, কীভাবে গাড়ি চালাচ্ছিল?
ও মা, ও জানে, আমি কি করে জানবো? ওর সঙ্গে আমি ছিলাম নাকি?
ছাড়ো, লাগছে
একা একাই চলে গেলি?
ছেড়ে দাও, লাগছে।
আরে মুখ ধরে না,
মুখে লাগছে ওর।
আল্লাহ,
কি করবো এখন?
এইসব কি কর?
তা তোমার বাড়ির লোক ছাড়লো কি করে?
আর বাড়ির লোক ছাড়েনি।
আরে প্রতিদিনই তো মাঝি দিয়ে আসে নিয়ে আসে।
হ্যাঁ তা আজকে বাড়ি নেই কাকিমা, ওর জন্যই তো
তো তোমার একা একা কে যেতে বললো? হ্যাঁ,
accident করেছে, কে যেন একটা দিয়ে গেল। আমার আমি ফোন করলাম কাকিমার কাছে, বললো যে তুমি বাড়ি যাও, আমি এক জায়গায় এসেছি, আমি বাড়ি যাচ্ছি। এসে দেখি এখন এই অবস্থা।
তা মাঝির সাথে বলেছিস?
এই জিম,
হ্যাঁ বলেছি ওনটা
তা মাঝির সাথে বললি
হ্যাঁ
কি হবে বলতো?
আমি এখন
এই
আমার তো ভাল লাগছে না,
আর কি বলবে আবার?
এমনিতেই ওর একা একা কোনো জায়গায় যেতে দেয় না, একা কোনো জায়গায় যেতে দেয় না,
লাগছে লাগছে, ছাড়ো বাবা।
শরীর এমনি নেই কোনো কিছু, দিন দিন না খেয়ে খেয়ে শুকিয়ে যাচ্ছে।
এমনি কোনো জায়গায় যেতে দেয় না বাড়ির থেকে।
এই তা তোমার প্রাইভেট যাওয়াটা খুব দরকার ছিল। হ্যাঁ,
তো পড়াশোনা বন্ধ সব, তুই অশিক্ষিত হবি, একটা বড় অশিক্ষিত।
এবার না বসে থাকো, ভালো লাগছে?
আরে ওই ট্রাক্টর এসে ধাক্কা দিয়েছে আমাকে,
তুমি
এই জিম তুই,
ট্রাক্টর এসে ধাক্কা দিয়েছে আমাকে।
এই জিম
अच्छा।
তুমি কীভাবে তাহলে?
তুই তো জানিস, এই মাঝি কোনো জায়গায় তোর একা ছাড়ে না, বাড়ির থেকে বেরোতে দেয় না।
তুই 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 ট্র্যাক্টর ধরে রাখতে পারলি না?
হ্যাঁ, ও চুপ করো।
ফোন করতে আমাদের একটা ফোন করতে হতো, ট্র্যাক্টর ট্র্যাক্টর একদম দিতাম।
আমি পড়তে গেছি, ফোন নিয়ে গেছি।
আল্লাহ কি অবস্থা, এবার কি হবে?
কি হবে এবার? ওই দেখ এবার। এই
এই পাগল জিম,
এগুলো ঠিক।
এই ওর মাথায়
আল্লাহ কি হলো আবার?
এখন কি বলবে বলতো?
লেগেছে।
এখন মাঝি যদি জানে এই অবস্থা কি বলবে বলতো?
এই জিম তাকাও, এই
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 বুনো, জল নিয়ে জল নিয়ে জল নিয়ে জল নিয়ে।
এই তাকাও,
এই
এ জিম জিম,
আরে লাগবে মাথায়, আরে লাগবে মাথায়, আরে লাগবে মাথায়,
মাথায় দিচ্ছি নাকি আমি?
মাথা নড়ছে কেন?
তা তুমি করো, তুমি ওষ নিয়ে আসো,
এই তাকাও, এই জিম, আল্লাহ
জল নিয়ে আসো।
জল টল দিস না, দেখ ডাক্তার ব্যান্ডেজ ব্যান্ডেজ করে দিয়েছে, ফালতু আবার জল দিস না, আর একটা যা আবার নিয়ে যেতে হবে। এই জিম,
ব্যাপারে চোখ চোখ টোক
এইগুলো ঠিক বলতো?
জিম তাকাও না, এই পাগল জিম তাকাও, আও অল্প দাও, অল্প দাও, অল্প দাও, অল্প দে, অল্প দে, মুখ ভর্তি
খুলছে না তো, একটু খাও তো ভাই,
আরে অল্প এখন ব্যান্ডেজ কর, যদি সব ওই এইসব রক্ত মক্ত পুরো গায়ে হয়ে যায় পাগল।
করো,
এটা ওষুধ,
আর মুখে দে একটু, গালে দে, গালে দে, গালে দে,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
অল্প একটু দে।
আল্লাহ অল্প করে দাও,
এই আর একটু দে না।
আর জল কত দেবে এমনি? এই এই এইগুলো ঠিক না জানিস তো।
হাতে হাতে কি চোট লেগেছে না ভেঙে গেছে?
রাখি
না, ওই লোকজন বললে হাত ভেঙে গেছে, হাত অপারেশন করতে হবে এখন।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
কই দেখি দেখি
আল্লাহ কি লাগা লেগেছে। চাচা ধরিস না, ধরিস না, বাদ দে ভাই।
ধরিস না জাকিরুল, ওর হাত ভেঙে গেছে পুরো।
কি অবস্থা বলতো।
এই জিম, জিম তাকাও,
बेचारे दिल को तो पूछो कोई इसकी खुशी।
তাকাও, এই কি বলবো এবার,
এখন তুই এইটা ভাব, যদি
কি বলবো,
খুব দরকার ছিল, খুব দরকার ছিল যাওয়ার।
মাঝি মাঝি যদি এসে দেখে এই অবস্থা,
ওই জানে পণ্ডিত তো, পড়াশোনা করে বিদ্যাসাগর হবে, বিদ্যাসাগর হবে।
সাথী ভালোবাসা মন বলে না।
খুব সাহস হয়ে গেছে ওর, ভীষণ সাহস হয়ে যাচ্ছে দিনকে দিন।
যদি মাঝি জানে কি হবে বলতো, কি বলবে?
আসতে পারি কি হবে মানে, আসুক বাড়ি।
আর কি হবে?
ওই দেখ কি
এই খুব দরকার ছিল প্রাইভেট যাওয়ার, পাগল নাকি?
ওর ভাল লাগছে না,
কষ্ট হবে না? লেগেছে হাতে, মাথায় লেগেছে কতটা,
হসপিটালে নিয়ে যাওয়া
ডাক্তার ওষুধ দিয়েছে তো।
দেখি দেখি হাত দেখি।
ঠিক হচ্ছে।
ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না।
ধরিস না রে, হাতে ব্যথা।
এই চুপ করো, কিচ্ছু না, সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, চুপ করো, সব ঠিক হয়ে যাবে।
এবারে কি করবো বলতো?
ঠিক হয়ে যাবে বুনু, ব্যথা হচ্ছে ভীষণ
চুপ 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 চুপ,
এইগুলো ভাল লাগে না জানিস তো।
ভীষণ ব্যথা।
ঠিক হয়ে যাবে সব।
ঠিক আছে জাতি বেরোবি তোর একা একা।
এক বাড়ি
আমার শরীর নেই ঠিক, এরা আমার বাড়ি বসে মেরে ফেলে দেবে আমি জানি।
তা তুই তো হাতই নড়, তা তুই তো হাতই নড়াতে পারছিস না।
কি হচ্ছে বলো? নিয়ে যাচ্ছি বলো,
আমার শরীর,
কি হচ্ছে বলো?
আমার হাত
কি হচ্ছে হাতে?
হাত নাড়াতে পারছি না মেয়েটা,
আর ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, চুপ করো, কান্না করার কিছু না, চুপ করো, ঠিক হয়ে যাবে সব। আসি তো আমরা।
কাকিমা আসুক তারপর নিয়ে যাবো ডাক্তারের কাছে। তুই দাঁড়া একটু, একটু
পায়ে লেগেছে আমার এখানে,
এইগুলো এগুলো ঠিক ঠিক আছে,
এই একটু হাওয়া কর, হাওয়া কর, হাওয়া কর।
লাগছে লাগছে পারছি।
ওই তোরা হাত দিস কেন? তোর বুদ্ধি নেই নাকি? অ্যাক্সিডেন্ট
হাওয়া হাওয়া মাথায়
এইগুলো
খুব দরকার ছিল।
কটা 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 সেলাই দিয়েছো?
হয় এগুলো।
দশটা সেলাই দিয়েছো, দশটা মাথায়।
কেমন লাগছে তাহলে ওর, তাহলে বোঝো।
এইগুলো এইগুলো ঠিক না জানিস তো, কি জন্য একা একা যাওয়ার দরকার?
ওর ভীষণ ইচ্ছা, ভীষণ ইচ্ছা।
হাট।
तुझे
কি হবে
মাথায় ঠিকঠাক দেখে
सोचता हूँ मैं शाम सुबह, इससे ज्यादा।
পারে, পাগল হয়ে যেতে পারে, কিছু হবে মানে
হাতের সেলাই ও ঠিক হবে এখন কত কতদিন লাগবে? ঠিক আছে ও?
হাঁটতে পারতে পারবে কিনা তা ঠিক না, তা ঠিক
আরে চুপ করো না, ফালতু কথা বলছে। আরে চুপ করো না, ফালতু কথা বলছে।
এসে বলে
আরে
চুপ,
গেছে ডাক্তারে,
মাথায় কটা সেলাই আছে দেখ,
জ্বালাতন করছে।
বলেছে হাঁটতে পারবে না এক দু বছর।
আরে ঠিক হয়ে যাবে, চুপ করো।
এইগুলো ঠিক কি
আরে यार
কি হবে বলতো? এই জায়গায় লেগেছে মানে হাঁটতেই পারবে না।
এখানে লেগেছে।
আরে চুপ কর না তোরা, একটা মানুষ এখানে অ্যাক্সিডেন্ট নার্ভাস করে দিচ্ছে আর শালা লোক আরো।
নার্ভাস কি জন্য করবো?
আমি সত্যি
ওর তো যা হয়েছে হয়েছে, এবারে তো
আর তোরা
হাঁটতে পারবো না।
ভিডিওই হবে না,
সে ভিডিওর কথা বাদ দে, ঠিক আছে? ওর আগে শরীর লাগে, ভিডিও আগে না, ঠিক আছে?
এ তো কি রে শাকিরুল, কি ইরফান দেখো ভিডিওর কথা বলছে এখন।
তো কি হবে বলতে পার?
ভিডিওটাই তো আগে, তাছাড়া কি করে কি হবে?
ভিডিও ভিডিও করে মাথা খারাপ করছে। ওর শরীর লাগে না, ভিডিও আগে তোমার।
তা ও তো ও তো আগে, তারপরে তো ভিডিও না।
আর তাহলে ভিডিও ভিডিও গুলি মারো,
ভিডিও গুলি মারলে তো হবে না, গুলি মারতে হবে স্কুটি, স্কুটি গুলি মারতে হবে।
ঝামেলা হচ্ছে কেন? ভিডিও ভিডিও বাড়ি যাও তো, ভিডিও ভিডিও করে মাথা খারাপ করে দেয় কেন?
ভিডিও না হলে হয়।
তো কি করে হবে বলতো? ওর ওই অবস্থা ভিডিও তো হবে না, পুরো অফ হয়ে যাবে।
আরে ভাই তোরা ভিডিও ভিডিও করছে কেন? ও না দেখে তোরা ভিডিও
জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা।
না দেখে তোরা ভিডিও ভিডিও করছে, ভিডিও তো হবে না।
তো ভিডিওর জন্যই তো আসা, তো না থাকলে তো ভিডিও হবে না।
ও ভিডিও জন্য তাহলে বাড়ি যা। হ্যাঁ হবে না, হবে না, ব্যাস মিটে গেল। একটা মানুষ এখানে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, ভিডিও ভিডিও করে মরছে সব।
তো ভিডিও না হলে কি করে হবে?
বাড়ি যা তোরা, যা বাড়ি যা তোরা, বাড়ি যা তোরা, যা বাড়ি যা, যা না হয় না হোক তোরা বাড়ি যা।
ওর জানিস তো ওর দু ওর হবে, ওর জানিস তো ওর দু দু তিন মাসে পায়ে ঠিক হবে না, আর মাথায় চার পাঁচটা সেলাই পড়েছে, তো ভিডিওর জন্যই তো আসা।
তুই তো ভিডিও জন্য আসিস নাকি তোরা? তারা মানুষের একটা বুঝিস না নাকি? ও এখন পড়ে রয়েছে অ্যাক্সিডেন্ট করে, ভিডিও ভিডিও হচ্ছে কেন? হ্যাঁ ওরা তোরা এই সাপোর্ট করবি না, তোরা এখানে নার্ভাস করে দিচ্ছিস, হাঁটতে পারবে না, করছে না, ফাও ডায়লগ দিচ্ছে কেন?
আমার এখানে লেগেছে, আমি আর হাঁটতে পারবো না।
ঠিক হয়ে যাবো বলছি তো।
এখন ঠিক চার পাঁচ বছরের নিচে হবে না,
তোরা চুপ করবি?
বলেছে ডাক্তার, বলেছে।
ও তো ওর সামনে বলছিস কেন?
ওই দেখ
তো ওর সামনে বলছো কেন? ইয়ার তোমরা পাগল আছো নাকি?
ওর সামনেই বলে গেছে ডাক্তার।
তাও ওর সামনে বলেছে, তোমরা আরো মনে করে দিচ্ছ বারবার। মানুষ নার্ভাস হয়ে পড়ে আছে এখানে।
তো মনে করবে না? ওর সামনেই বলে গেছে বলছে,
হাঁটতে তুলে দাও,
উঁচু করবো? কোথায় দেবো,
আরে বাদ দাও না, আসতে দাঁড়া
এখানে
কোথায় দেবো হাত?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ছাড়ো,
তুলে দাও।
কি করে হবে এখন বলতো?
ভিডিও ভিডিও করছে এখানে, বাড়ি যাও। আরে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে,
কি করে হবে ঠিক?
জানে কে ও বলছে ঠিক হয়ে যাবে, ডাক্তার কাছে নিয়ে যেতে হবে।
আমার আর ঠিক হবে না।
হবে হবে।
এখন চার চার পাঁচ বছর বলেছে ঠিক হবে না,
আরে ভাই না হোক, তা তোরা এর সামনে শুধু এক এক কথা বারবার বলছিস,
তো কার সামনে বলবো?
তোমাদের বুদ্ধি নেই? বাইরে গিয়ে বলো, ওর সামনে একই আর নার্ভাস করে দিচ্ছে।
ওরা ঠিক বলছে।
তা ঠিক, আরে চুপ করো, ঠিক হয়ে যাবে, চুপ করো, চুপ করো, ঠিক
আমি কি করবো?
হবে ঠিক হবে, চার পাঁচ বছরের নিচে ঠিক হবে।
হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
পা ওর মাথায় না হলে চার পাঁচটা সেলাই পড়েছে।
হবে না বলেছে ডাক্তার। কি হলো?
It's a prank!
কোনো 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 বুদ্ধি নেই, কোনো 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 বুদ্ধি নেই, কোনো বুদ্ধি নেই। হাত তো এবার আমি ভাঙবো, ভাঙবো, হাত ভাঙবো দেবো
ওরে ভেঙে গেল রে, ছেড়ে দে ছেড়ে দে, ভেঙে গেল, ছেড়ে দে, ভেঙে
এবার সত্যি ভেঙে যাবে।
তোর সত্যি
যাবে, ছেড়ে দে, ইরফান ছেড়ে দে, মারিস নে মারিস নে মারিস নে
না না, আরে সত্যি লেগেছে আমার, সত্যি।
সত্যি এবার ভাঙবো। দেখ
ও বাবা, হাত পা ভেঙে গেল।
মারিস নে মারিস নে, ভেঙে যাবে।
কত বড় অমানুষ, সবসময় একটা লিমিট থাকে একটা মানুষের, ঠিক আছে?
এ মারিস নে মারিস নে মারিস নে,
এইসব বাড়ি থেকে যে আমি দৌড়ে দৌড়ে ছুটে আসলাম,
বেশ একদম টেনশন টেনশনে
ওই দেখ
বাড়ি থেকে যে আমি দৌড়ে
গা হাত পা ঘেমে পুরো স্নান।
ভেঙে দিছে।
বাড়ি থেকে যে আমি দৌড়ে ছুটে আসলাম, হ্যাঁ তোর এই দেখার জন্য।
এ মারিস নে,
খোল, তোর হাত ভেঙে তোর আমি এখন ভাঙবো হাত।
না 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 না, মারিস নে মারিস নে, ও মারিস
ছাড় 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 ছাড়, তোর হাত আমি না ভেঙে
প্র্যাঙ্ক করছিলাম।
নে। গাইস দেখতে
এটা কি প্র্যাঙ্ক রে?
ছাড় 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 ছাড়
ইরফান ইরফান
এরকম প্র্যাঙ্ক কেউ কখনো করে?
ও মা, ঘেমে গেছে।
মারিস নে, না মারিস নে মারিস নে।
ছাড়। প্র্যাঙ্ক খুঁজে
ক্ষমা করে দাও গো।
ও
ও ও এই একটু আগে একটু আগে কাঁদছিল, দেখ মুখের ফেস দেখ, ফেস দেখ,
কত বড় ছেঁচড়া এ,
ঘেমে টেমে পুরো স্নান।
আবার এখন মারছে।
বসো বসো,
কোনো বোধ নেই। হ্যাঁ কোনো বোধ
বস বোন বস।
এখানে বসো।
হবেও না, ঠিক আছে? বুড়ো গাড়া
আরে শোনো, এ কদিন তো ভিডিও হয়নি, হ্যাঁ তাই ভাবলাম।
তোর মাথা আমি ফাটাই দেবো।
এ এ মারিস নে, থাম্বেল থাম্বেল
আরে ওইটাই থাম্বনেল, থাম্বনেল সুন্দর হবে, থাম্বনেল হবে, থাম্বনেল।
ও
শোনো একটা কথা বলি,
হাত বুড়ো। হ্যাঁ কি হয়েছে?
আমি একটা প্র্যাঙ্ক করলাম অনেকদিন পরে, তোমার খুব ভালো লেগেছে আমি জানি।
ভালো লেগেছে।
ছাড় ছাড়।
এই দেখ ভেঙে দিছে।
বলছি তোমারটা বোধ থাকা দরকার, বোধ
ও এই রাখি শেষ, রাখিকে শেষ কর দাও।
বোধ থাকা দরকার, বোধ।
এ ওর ও পুরো ভেঙে দিছে। এর খুশিতে এর খুশিতে ড্যান্স।
কোনো ইয়ে নেই।
কেমন লেগেছে ইরফান বলে দাও।
আরে মানুষের কোনো সিচুয়েশন বলে না, ঠিক আছে?
সিচুয়েশন কি?
আর ধর, আর ধর,
শিশু শিশু
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, সিচুয়েশন ফিচুয়েশন আমরা বুঝি না।
সিচুয়েশন। তো গাইস ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও চ্যানেলটাকে। কি করবে কি করবে?
সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব।
হ্যাঁ আমার এত রাগ তোমার ভিডিও, তারপরে তুমি বলি
হ্যাঁ তাহলে
আর ধর।
সাবস্ক্রাইব করো, ফলো করো, বলো সাবস্ক্রাইব করতে,
হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও।
আবার কি সাবস্ক্রাইব কি, লাইক কমেন্ট শেয়ার।
হ্যাঁ করে দাও, ফলো করে দাও, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট কোনো প্রাঙ্ক ভিডিওর সাথে ইরফানের উপরে। তো চলো টাটা, লাভ you.
তো টাটা। ইরফান এমনি কান্না।